Hello my people, সুস্বাগতম। তো আজকে আমরা দেখবো ভাইরাল সোশ্যাল মিডিয়া থেকে কিছু memes. You know what I mean? <laughs> Not memes, memes, memes. So guys, let's start.
শুরু থেকে ঘটনাটা একটু প্লিজ বলেন তো কি হয়েছে?
শুরু থেকে যদি ঘটনাটা বলতে যাই তাহলে মারামারিটা আবার করতে হবে, তারপরে বলতে পারবো।
Oh my God. <laughs> ছেলেটা জিনিয়াস আছে। দেশের যে অবস্থা হয়েছিল, মানুষ মারামারিতেই আটকে আসে।
গাইস দেখো, আমরা সব রেন্ডিরা বেরিয়েছি ঘুরতে, সব রেন্ডিরা রেন্ডিগিরি করতে বেরিয়েছি। আমি রেন্ডি মানা।
হম, বহুত চালাও।
কারা কারা এমন করো, কার কার বান্ধবীর এরকম করে মেনশন করো মনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ভালোটা আমি বুঝবো। I don't know, আমি কাউকে কেয়ার করি না। হ্যাঁ, কাউকে আমি I don't know. তোমরা কে? What do you mean?
আবারও I don't know. হুম, তোমরা কি I don't know?
বাল তোহার করে ঝাপা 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 ঝাপা
লাপা চাপা লাপা চাপা লাপা চাপা লাপা চাপা লাপা যেতে দিবে।
লাপা লাপা।
আপনার চুলটা আপনি এরকম মাথাটা না ঘোরাতেও পারতেন। মাই গড, মাথা ঘুরবে তো। কি কি দেখাচ্ছে এআই? এআই কি জামানা ভাই সাব, বাস্তবে যদি এরকম হতো উপদেষ্টাদের তো হাওয়া বের হয়ে যেত।
ସିନା ମନ ନାହିଁ ତାକେ ତୁଇ ଜାନି ନ ପାରିଲୁ।
ও ভাই সাব,
ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରି।
এই ভিডিওটি আর গানটি নেট খুললেই দেখা যাচ্ছে, আপনারাও দেখেছেন হয়তো।
ଛି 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 ରେ ନନି ଛି।
বাট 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 এটা দেখেছেন কি?
ধনকে দেখলু তুই না নিস না, মনকে চিনলু না।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গল।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারে। গোটা দিন মেশা জগি দিল নাই করে কথা করে দিল। মুই গা যাই করে আসলা বেলে কেনতা পাছরে দিলু রে ননি। ছি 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 ওই
ছি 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 রে ননি ছি।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ওয়াও, ধন নাই বলি মোর পাখি ননি তার কাছে উঠি গল।
আইলা ধন আছে না মন নাই তাকে তুই জানি না পারলু।
গোটা দিন মেশা জগে দিল নাই করে কথা করে দিল।
মুই গা যাই করে আসলা বেলে কেনতা পাছরে দিলু রে ননি।
ও মাই গড, ও ভাই সাব, টু গুড। ছি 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 ছি, ভিডিওটিতে যারাই ডাবিং করেছে তাদেরকে আমি দুই কোটি টাকা দিতে চাই। ও গড, সত্যি এরকম ফানি memes দেখে অনেক মজা লাগে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। And আজকের ভিডিওটি এতটুকুই। And most important things, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So take care my people, দেখা হচ্ছে নতুন কোনো নেক্সট ভিডিওতে। Bye bye.